শৈশবের সবচেয়ে মিষ্টি ভান্ডার যদি কোথাও লুকিয়ে থাকে তবে সেটা হলো নানি বাড়ি। নানি বাড়ি যাওয়া মানেই হচ্ছে একরাশ আনন্দ, নির্ভেজাল ভালোবাসা আর অগাধ আদরের ঝাঁপি তুলে দেওয়া। নানু বাড়ির কথা যাওয়ার কথা মনে পড়লেই ছোটবেলার স্মৃতিগুলো হালকা করে মনে চলে আসে। সকালে উঠেই নানুর ডাক, তাড়াতাড়ি ওঠ স্বর্ণা, নাস্তা রেডি। আঙিনায় আম কাঁঠাল আর কচি পাতার ঘ্রাণে ভরা উঠানে খেলা করা, ছোট ছোট কাজিনদের সাথে দৌড়ঝাঁপ, লুকোচুরি খেলতে খেলতে সময় কখন যেন ফুরিয়ে যেত। সাথে নানির গল্পের ভান্ডার ছিল আলাদা আকর্ষণ। রাতে সবাই মিলে মশারি টানানো, নানির মুখে শোনা গল্প চোখের সামনে যেন সিনেমার মতো ভেসে উঠত। তাই একদিনের নানি বাড়ি মানে শুধু বেড়ানো নয়, বরং সেই নির্ভেজাল ভালোবাসা, মমতা আর শৈশবের স্মৃতি বারবার মনে করিয়ে দেওয়া। সত্যি নানি বাড়ি হলো শান্তি, সুখের ছোট্ট স্বর্গ। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি আমার নানু বাড়ির কাছাকাছি চলে আসলাম। গাড়ি থেকে নেমেই আমার আম্মু আমার ছেলেদেরকে নিয়ে আগে আগে চলে যাচ্ছে, আর ওইদিকে আমার নানু তখনও না খেয়ে বসে আছে। আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য আমার ছোট আন্টি বাসা থেকে বের হয়ে গিয়েছে। তারপর আমাদেরকে নিয়ে একসাথে ঘরে চলে গেল। তারপর রুমে গিয়ে নানুর সাথে দেখা করে একটু ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে পুরো রুমের একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম তোমাদের জন্য, তোমাদেরকে দেখানোর জন্য। তোমাদেরকে না দেখালে আবার আমার একটুও ভালো লাগে না। তাই আমার এভাবে পাটি বিছিয়ে গ্রামীণ পরিবেশে ভাত খেতে কি যে ভালো লাগে। এখানে ছিল ভাত, ডাল, গরুর মাংস, পাঁচমিশালি শাক, তার সাথে ছিল কচুর ডাল। বিকেলে আমি একটু বাইরে চলে গিয়েছিলাম হালকা কিছু কেনাকাটা করতে। তারপর বাসায় এসে ছোট আন্টি একটু নুডলস রান্না করেছিল, তার সাথে ছিল মোস্ট ইম্পর্টেন্ট চা, যেটা ছাড়া চলেই না। চায়ের সাথে কিছু বিস্কিটও ছিল, বাট আমি বিস্কিট খাইনি। তারপর আমরা কিছুক্ষণ টিভি দেখে নিয়েছিলাম। তারপরেই ডিনার চলে আসলো। আন্টি ভাত রান্না করেছিল, আবার গরুর মাংস রান্না করছে, ডাল রান্না করছে, গরুর বট রান্না করেছিল। এগুলো সব অনেক মজা হয়েছিল। আর মজার ব্যাপার কি জানো, যেহেতু আমি ভিডিও করবো তাই আন্টি বলতেছিল সব কিছু একটু ভালো ভালো করে ভিডিও করো। পরদিন সকালে আমার ছোট ছেলেটা খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যায়। ঘুম থেকে উঠেই আমি বাইরে গিয়ে বসেছিলাম ফ্রেশ হয়ে, তারপর ওদের নিয়ে নদীর পাড়ে চলে গেলাম হাঁটাহাঁটি করতে। আমার কাজিনরা ছিল, সাথে আমার দুই ছেলেও ছিল। এখানে দেখো আমার ছোট নানা সে কিউট কুকুরটা, ওরে না আমার খুব ভালো লাগে, কিন্তু সেটা দূর থেকে, আমি কাছ থেকে কোনো পশু পাখিকে আদর করতে পারি না বা ওদেরকে মানে দেখতে পারি না, আমার খুব ভয় লাগে আর কি। আমার নানু বাড়ির খুব কাছেই হচ্ছে একটা নদী আছে, তো নদীতে হাঁটার জন্য আমরা চলে যাচ্ছিলাম, মানে মূলত নদী দেখতে। তো নদীর পাশ দিয়ে যেতে হলে একটা মসজিদ পড়ে, মসজিদটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই দেখো সেই নদী, আর বর্ষাকাল হওয়ায় বাসার খুব কাছাকাছি পানি চলে আসছে। আর আমার বাচ্চারা তো এমন খোলা পরিবেশ পেলে খুবই পছন্দ করে। ওরা যেহেতু ঢাকায় থাকে, সারাক্ষণ বন্দি বন্দি অবস্থায় থাকতে অবশ্য বাচ্চারা পছন্দ করে না, কিন্তু যান্ত্রিক লাইফের জন্য আমাদের তো ঢাকাতেই থাকতে হয়। গ্রামের মানুষ যে আসলে কতটা পরিশ্রমী এটা তাদেরকে দেখলেই বোঝা যায়। এই দেখো আমার ছোট নানু, তার কিন্তু ভালোই বয়স হয়ে গেছে, তারপরে সে এত বড় উঠানটা পুরোটা ঝাড়ু দিচ্ছে। তারপর হাঁটাহাঁটি করে এসে আবার সে নাস্তা করে নিলাম। আজকে যেহেতু চলে যাব তাই আন্টি রোস্ট রান্না করেছে, গরুর মাংস রান্না করেছে, বট রান্না করেছে। আমি ঈদের পরে যেতে পারিনি দেখে আমার নানু আমার জন্য সবকিছু রেখে দিয়েছিল। আর তারপরেই চলে আসলো বিদায় বেলা, যেটা আমার জীবনে সব থেকে কষ্টকর একটা বিষয়।
আমি যখন নানু বাড়িতে যাই তখন অনেক খুশি নিয়ে যাই, নানু বাড়িতে বা বাবার বাড়িতে অনেক খুশি নিয়ে যাই, কিন্তু আসার সময় আমার কেন জানি খুব কান্না পায়। এটা কি শুধু আমারই পায় না তোমাদেরও পায়, একটু জানাও তো। তারপরে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে চলে আসলাম আমরা সে আমাদের কাঙ্ক্ষিত স্থানে বক্তবলী। কারণ মুক্তারপুরের যা রাস্তা ওই দিক দিয়ে যাতায়াত করা মানে হচ্ছে নিজের দম নিজে বের করে ফেলা। আর এই যে আমার ছেলে বসে বসে বলতেছে, আম্মু তুমি কি ভিডিও করতেছো? এই তো আমরা ট্রলারে উঠে গেছি। ট্রলার দিয়ে নদী পার হয়ে আমরা চলে যাব নারায়ণগঞ্জ পঞ্চবটিতে, যেখানে আমার আম্মুর বাড়ি। ওইখানে গিয়ে আরও দুই একদিন থাকবো, তারপরে বাসায় চলে যাব। আজ তো সবাই ভালো থেকো, এই পর্যন্তই ভিডিওটা রাখলাম। আল্লাহ হাফেজ।